ক্লাস 12-এর অর্থাৎ দ্বাদশ শ্রেণীর জন্য আমি সংস্কৃত বিষয়ের ওপর একটা সাজেশান দিচ্ছি। এই সাজেশানটা খুবই গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য প্রশ্ন। শুধু তাই নয়, প্রত্যেকটা বিষয়ের ওপর চ্যাপ্টার অনুযায়ী প্রশ্ন থাকবে এবং সেই সঙ্গে তার উত্তর শিটও দেয়া থাকবে। আমি যদিও খাতার নোটটি তোমাদের দিইনি, একটা রেফারেন্স বুক থেকে তার উত্তরটি তোমাদেরকে তুলে ধরেছি। তোমরা প্রয়োজন পড়লে এই উত্তরটাও লিখতে পারো, অথবা তোমরা নিজেরা বা কোনো টিচারের কাছ থেকে তা উত্তর তৈরি করে নিয়ে লিখতে পারো। এই Akhil's Eduguide চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত বিষয়ের ওপর পদ্য, গদ্য ও নাটক থেকে শুধুমাত্র 5 নম্বরের বেস করে আমি দিয়েছি। এখানেই শেষ নয়, এরপরে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থাকবে, তারপরে টিকা থাকবে, সংস্কৃত বিষয় অনুবাদ থাকবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি সাজেশান দেবো। এর পরবর্তী ভিডিওটা তোমরা ফলো করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা অন করবে, দেখবে আমি ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সর্বপ্রথম সেই ভিডিওটি আপলোড হয়ে যাবে। এই সাজেশানের মূল বিষয়বস্তু হচ্ছে, আকর্ষণীয় বস্তু হচ্ছে, আমি যে প্রশ্নগুলো দেবো প্রত্যেকটা চ্যাপ্টারের এবং তারপরেই তার উত্তরগুলো লেখা থাকবে। দেখবে তোমরা খাতা পেন নিয়ে দেখে নাও, বসে পড়ো এবং লিখে নাও। যেখানে অসুবিধা হবে পজ করে নিয়ে সেখান থেকে লিখবে। প্রথম চ্যাপ্টার আর্যাবর্ত বর্ণনম, ত্রিবিক্রম ভট্টের রচিত। 1, ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্ত বর্ণনমের নামকরণের সার্থকতা আলোচনা করো। 2, আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন? 3, আর্যাবর্ত দেশকে কিভাবে শিবের জটাজালের সঙ্গে তুলনা করা হয়েছে তা বুঝিয়ে দাও। 4, ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্ত বর্ণনা অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এরপরে দেখো, এই উত্তর পেতে কেউ স্কিপ করবেন না বা পাল্টেও দেখবে না। দেখো, প্রথমেই যে প্রশ্ন বলেছি তার উত্তরটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে এটা দ্বিতীয় উত্তরটা তোমরা লিখে নিও অথবা পজ করে দেখে নেবে। 3 নম্বর উত্তরটা, তারপরে দেখবে 4 নম্বর উত্তরটা আসবে। তোমরা যেখানে অসুবিধা হবে তারপরে তোমরা লিখে নিও। দেখেছো? এরপরে দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্ন দেবো তোমাকে। দেখো, বনগতা গুহা গোবিন্দ কৃষ্ণ মোদকের রচিত। 1, বনগতা গুহা গল্পাংশে অবলম্বনে কশ্যপ অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো। 2, বনগতা গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্র বিশ্লেষণ করো। 3, বনগতা গুহা অবলম্বনে বনের মধ্যে চোরদের কার্যকলাপ বর্ণনা করো। 4, মহিরুহের শব্দের অর্থ কী, কে কেন কীভাবে মহিরু আরোহণ করলো, মহিরু আহরণ করে কি দেখলো। 5, বনগতা গুহা পাঠ্যাংশে অলিপর্বা ভাগ্য পরিবর্তন। দেখো, তারপরে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে।
একটা একটা করে যেখানে তোমাদের অসুবিধা হবে সেইখানে সেই উত্তরটা পজ করবে, দরকার হলে স্ক্রিনশট দেবে, তারপরে ওই স্ক্রিনশট দিয়ে জুম আউট করে তোমরা এই উত্তরটা লিখে নিতে পারো, অথবা তোমরা নোট করে বা কারো কাছ থেকে লিখে এই উত্তরটা তোমরা নিজের মতো করে উপস্থাপন করবে। তবে যে প্রশ্নগুলো দিলাম খুবই গুরুত্বপূর্ণ, মনে রেখো, একটাও কিন্তু অযথা দিইনি আমি। এরপরে আমি দেবো তৃতীয় চ্যাপ্টারের। দেখো, শ্রী গঙ্গা স্তোত্রম শ্রী শঙ্করাচার্য রচিত। 1, শ্রী গঙ্গা স্তোত্রমে গঙ্গাকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। 2, পাঠ্যাংশ অবলম্বনে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। 3, পতিতধারিণী জাহ্নবী গঙ্গে, জাহ্নবীকে এরূপে নামকরণ বা চিহ্নিত করার কারণ কি, অথবা গঙ্গার অপর নাম জাহ্নবী হলো কেন? 4, ভগীরথী ভীষ্মজননী, এই ধরনের যে উত্তরগুলো তোমরা পাবে, তোমরা লিখে নিও। এরপরে দেখো, আমি যেই প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নের উত্তরগুলো এখানে বিস্তৃতভাবে দেয়া আছে। তোমরা ভালো করে এইটা পজ করে কিংবা জুম আউট করে দেখে নিও। তারপরে হচ্ছে শ্রী মদ ভগবদ্ গীতা মহর্ষি বেদব্যাস রচিত। কর্মযোগে পাঠ্যাংশ অবলম্বনে নিষ্কাম কর্মযোগের সম্বন্ধে যা জানা লেখো। মিথ্যাচার কাকে বলা হয়, গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে লেখো। যৎ যদাচরিত শ্রেষ্ঠত্ব দেবতার জন তাৎপর্য লেখো। এর যে তাৎপর্যটা এটাও সুন্দরভাবে দেয়া আছে। আমার নোটটা যদি তোমরা ফলো করতে তাহলে আরও ভালো হতো। এটা যেহেতু আমি একটা বইয়ের উপস্থাপন দিয়েছি, তোমরা দেখে নিও। দেখেছো, দেখে নাও, প্রত্যেকটা বিষয়ের আমি একটা একটা করে টুকরো টুকরো করে প্রশ্নের উত্তরগুলো স্ক্রিনশট করে তোমাদের দিয়েছি। তোমাদের যেখানটা প্রয়োজন সেইখানে তোমরা স্ক্রিনশট মেরে দেখবে। এর পরবর্তী ভিডিও।